Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি আপনারা অবশ্যই পুরো দেখবেন, কারণ চলছে শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাস মানেই শিবের মাস, স্বয়ং মহাদেবের মাস। তাই ওম নমঃ শিবায় এই কথাটা বলেই আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিও আমরা আপনাদের অবশ্যই জানাবো, যদি আপনি একজন মহিলা হয়ে থাকেন আর স্বামীর দীর্ঘ জীবনের জন্য চেষ্টা করছেন, যদি আপনার মনে স্বামীর প্রতি ভালোবাসা থেকে থাকে, তাহলে অবশ্যই আজকের ভিডিওটি এড়িয়ে যাবেন না। আপনি যদি একজন বিবাহিত মহিলা হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। হ্যাঁ, আপনি ঠিকই ভিডিও দেখছেন, কারণ এই ভিডিওতে আমরা আজকে আপনাদের জানাবো একজন বিবাহিত মহিলার অবশ্যই শ্রাবণ মাসে এই কাজ করা উচিত, এই কাজ করতে হয়। আর যদি এই কাজগুলো আপনি না করতে পারেন, তাহলে আপনি স্বামীর দীর্ঘ জীবন কখনোই লাভ করতে পারবেন না। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, আর এই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে ওম নমঃ শিবায় লিখতে একদম ভুলবেন না। শিবের কৃপায় আপনার জীবন যেমন ধন্য হবে, আপনার স্বামী সন্তানের জীবনও সুখে শান্তিতে ভরে যাবে। শ্রাবণ মাসে যারা বিবাহিত মহিলারা আছেন, স্বামীর মঙ্গল কামনায় অবশ্যই শিবের মাথায় জল তো ঢালবেন। শুধু কি জলই ঢালবেন? শুধু কি জল ঢাললেই তার ফল পাবেন? না বন্ধুরা, তাই ভিডিওটি দেখতে হবে, কারণ বিশেষ শুভ ফল লাভ করতে যদি আপনি চান, তাহলে শিব পার্বতীর মধ্যে যে ভালোবাসার উদযাপনের মাস, সেই মাসে আপনাকেও সেই কাজই করতে হবে। এই মাসে যে কাজগুলো বিবাহিত মহিলাদের করতেই হয়, সেটাই কিন্তু আজকের ভিডিও আমরা আলোচনা করব। তাই শ্রাবণ মাস চলছে, আর এই শ্রাবণ মাসে প্রত্যেক দিন সকালবেলা স্নান সেরে শিবের পুজো করবেন। তবে খাদ্য বা পানীয় গ্রহণ করা উচিত বিবাহিত মহিলাদের। অবশ্যই পঞ্চামৃত ও বেলপাতা দিয়ে শিবের পুজো করবেন, শিব চালিসা পাঠ করবেন, ওম নমঃ শিবায় জপ করবেন। এবং হিন্দু ধর্ম অনুসারে এই শ্রাবণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, কারণ এই মাসে শিবের উপাসনা করলে বিশেষ পুণ্য লাভ করা যায়। শিবের সঙ্গে এই মাসে পার্বতীরও আরাধনা করা হয়। মহাদেব ও পার্বতীর প্রেমের শুদ্ধতা উদযাপন করা হয় শ্রাবণ মাসে। আর ঠিক এই কারণেই শ্রাবণ মাসের প্রত্যেকটা মঙ্গলবার মঙ্গলা গৌরী ব্রত পালন করে থাকেন অনেক মহিলারাই। আর এই মাসে স্বামীর দীর্ঘ জীবন ও মঙ্গলের জন্য অবশ্যই বিবাহিত মহিলারা কিছু আচার পালন করবেন, অনেকেই করেন, যারা করেন না তাদের জন্য এই ভিডিওটি। শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের স্বামীর দীর্ঘ জীবনের জন্য কিছু কাজ আজকে বলবো, যেগুলো আপনাকে অবশ্যই করতে হবে। কিন্তু সেই কাজগুলো কি কি সেটা জানতে চাইলে ভিডিওটি একটু স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তবেই কিন্তু আপনি সেটা জানতে পারবেন। শ্রাবণ মাসে রোজ সকালবেলা ঘুম থেকে উঠবেন, স্নান সেরে শিবের পুজো করবেন। তবে অবশ্যই কিছু পানীয় অবশ্যই গ্রহণ করবেন। পঞ্চামৃত বেলপাতা দিয়ে শিবের পুজো করে শিব চালিসা পাঠ করবেন। আর এই শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের সবুজ রঙের চুড়ি হাতে অবশ্যই পরতে হয়। যেসব মহিলারা শ্রাবণ মাসে হাতে সবুজ রঙের চুড়ি পরে, ভোলানাথ তাদের প্রতি অত্যন্ত প্রীত হন। এটাই কিন্তু প্রচলিত বিশ্বাস। এছাড়াও এই শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের অতি অবশ্যই মঙ্গলসূত্র পরে থাকাও দরকার। কেন আপনি সবুজ চুড়ি পরবেন সেটা যদি জানতে চান তাহলে আমাদের এই চ্যানেলে এই ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। এই শ্রাবণ মাসে বিবাহিত মহিলা হয়ে থাকলে ভুলেও কালো রঙের পোশাক কখনোই পরবেন না। বিবাহিত মহিলা হয়ে থাকলে কালো রঙের পোশাক পরা অত্যন্ত অশুভ। শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের লাল, হলুদ ও সবুজ রঙের পোশাক বেশি বেশি করে পরা উচিত। এছাড়াও অন্য সময় সিঁদুর না পরলেও এই শ্রাবণ মাসে সিঁদুর কিন্তু আপনাকে পরতেই হবে যদি আপনি একজন বিবাহিত মহিলা হয়ে থাকেন। আর এই সময় সব সময় সিঁথিতে যেন সিঁদুর থাকে সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। এই শ্রাবণ মাসে আপনি যদি বিবাহিত মহিলা হয়ে থাকেন তাহলে পায়ে নুপুর অবশ্যই পরে থাকবেন, এতে ভোলানাথ বিশেষ প্রীত হবে, দেবী লক্ষ্মীও এর ফলে সন্তুষ্টি লাভ করবেন। আর এইসব ঘরে কখনোই অর্থ সংকট হয় না। শ্রাবণ মাসে বিবাহিত মহিলা হয়ে থাকলে অন্য বিবাহিত মহিলাদের সাজের উপকরণ উপহার হিসেবে দিতে পারেন, সেখানে ভালো ফল অবশ্যই পাবেন। আর আপনি যদি একজন বিবাহিত মহিলা হয়ে থাকেন তাহলে শ্রাবণ মাসে কোনো কারণেই বেশি করে রাগারাগি করবেন না, পরিবারের কারোর সঙ্গে অশান্তি করবেন না, চিৎকার চেঁচামেচি করবেন না, এগুলো শিব একেবারেই পছন্দ করেন না। শ্রাবণ মাসে বিবাহিত মহিলারা হাতে মেহেন্দি লাগান, এটা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। বিবাহিত মহিলাদের সাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ষোলো শৃঙ্গার, আর এই সময় তাদের ষোলো শৃঙ্গার করতে হবে। এছাড়াও সাজের উপকরণ দেবী পার্বতীর উদ্দেশ্যেও নিবেদন করতে পারেন, এতে পার্বতী প্রীত হবেন।
আপনিও তার আশীর্বাদ পাবেন। আর শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার সকালে শিব ও পার্বতীর পুজো অবশ্যই করবেন যারা বিবাহিত মহিলারা রয়েছে। এছাড়াও সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা উভয় উভয়কে একবার জড়িয়ে ধরবেন, এটা অত্যন্ত শুভ এই শ্রাবণ মাসে, কারণ শিব পার্বতীর সব থেকে উপযুক্ত মিলনের মাস এটাই। তাই আজকের ভিডিওটি দেখার পর আপনারা এগুলো করার চেষ্টা করবেন, যদি পারেন নিশ্চিতভাবেই সুফলটা আপনি লাভ করবেন, স্বয়ং শিবের আশীর্বাদ লাভ করবেন, আর স্বয়ং মহাদেবের কৃপায় আপনার জীবন পূর্ণ হবে, আপনার সংসার সমৃদ্ধিতে ভরে যাবে, সংসারে শান্তি ফিরে আসবে। দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ওম নমঃ শিবায়।